বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন কিছু ব্যক্তিত্ব আছেন যারা বিভিন্ন কারণে আলোচিত এবং সমালোচিত। আজ আমরা আলোচনা করব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অতীতে করা রাজনৈতিক কর্মকাণ্ড এবং তার ভুল সিদ্ধান্তগুলো নিয়ে, যা দেশের রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। তারেক রহমান বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র। দলের উচ্চ পর্যায়ে তার সক্রিয় ভূমিকা শুরু হয় 2001 সালে, যখন বিএনপি সরকার ক্ষমতায় আসে। তাকে হাওয়া ভবনের মূল কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করা হতো। সেখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো। কিন্তু এখান থেকেই শুরু হয় তার ক্ষমতার অপব্যবহার এবং রাজনৈতিক ভুলের সূত্রপাত। তারেক রহমানের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল হাওয়া ভবন কেন্দ্রিক দুর্নীতি। আন্তর্জাতিক সংস্থাগুলো তার সম্পদের উৎস নিয়ে প্রশ্ন তুলেছিল। এই সময়ে দেশে বিনিয়োগকারীদের অবস্থা কমে যায় এবং অর্থনীতিতে স্থবিরতা দেখা দেয়। বিশ্বব্যাংক সহ বিভিন্ন সংস্থা তার কর্মকাণ্ডের কড়া সমালোচনা করেছিল। তারেক রহমানের আরেকটি বড় ভুল ছিল দলের অভ্যন্তরে কোন্দল সৃষ্টি করা। স্থানীয় নেতাদের ক্ষমতা কেড়ে নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বকে অগ্রাধিকার দেওয়া তৃণমূল পর্যায়ে দলের ভিতর দুর্বল করে দেয়। অনেক দক্ষ নেতা দল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। এ কারণে বিএনপির জনপ্রিয়তা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে।
2006 সালের নির্বাচনের আগে তারেক রহমানের কৌশলগুলো দলকে বড় ধরনের ক্ষতির মুখে ফেলে। 2006 থেকে 2007 সালের রাজনৈতিক অস্থিরতা। 2006 সালের নির্বাচনের আগে তারেক রহমানের কৌশলগুলো দলকে বড় ধরনের ক্ষতির মুখে ফেলে। বিরোধী দলগুলোর সাথে সংঘাতে লিপ্ত হওয়া এবং তাদের দাবিগুলো অগ্রাহ্য করা দেশের রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। এর ফলে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আবির্ভাব ঘটে, যা বিএনপির জন্য একটি বড় ধাক্কা ছিল। 2007 সালে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তারেক রহমান গ্রেপ্তার হন। যদিও পরে চিকিৎসার জন্য বিদেশে যান, তিনি আর দেশে ফিরে আসেননি। লন্ডন থেকে দলের নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেন, যা অনেকের কাছে প্রশ্নবিদ্ধ। দেশের মাটিতে না থেকেও দল পরিচালনার তার এই সিদ্ধান্ত বিএনপির ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তোলে। আজকের বিএনপি এবং তারেক রহমানের প্রভাব। তারেক রহমানের ভুল সিদ্ধান্তের কারণে আজ বিএনপি বড় চ্যালেঞ্জের সম্মুখীন। একদিকে সরকারের চাপে দলটি কোণঠাসা, অন্যদিকে তারেক রহমানের নেতৃত্বের অভাব অনেক নেতাকর্মীর আস্থাহীনতা সৃষ্টি করেছে। যদি এই ভুলগুলো এড়ানো যেত, তবে হয়তো বিএনপি আজ ভিন্ন অবস্থানে থাকত। একজন রাজনৈতিক নেতার ভুল সিদ্ধান্ত শুধুমাত্র তার নিজের নয়, পুরো দল এবং দেশের ভবিষ্যৎকে প্রভাবিত করে। তারেক রহমানের কর্মকাণ্ড আমাদের রাজনীতিতে দায়িত্বশীল নেতৃত্বের গুরুত্বকে মনে করিয়ে দেয়। আপনার মতামত জানাতে ভুলবেন না। CONtinuous নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।